আপনি কি জানেন আপনি চাইলেই আপনার নাম লেখাতে পারবেন গিনেস বুক অফ ওয়ার্ল্ড রেকর্ডসে, তাও আবার নারকেল ভেঙে, লেবুর শরবত খেয়ে বা ডিমের ওপর ডিম সাজিয়ে। আবার চাইলে অন্যভাবে, যেমন কোনো শব্দকে উল্টে দিয়ে, ফর এক্সাম্পল মোরকে উল্টে দিয়ে উচ্চারণ করলে হবে এরম। এরকমই ছাপ্পান্নটি শব্দকে উল্টো দিক থেকে বলতে পারবেন, তাও ষাট সেকেন্ডের মধ্যে। যদি পারেন তবে আপনিও গিনেস বুক অফ ওয়ার্ল্ড রেকর্ডে নাম লেখাতে পারবেন। এই কাজগুলো শুনতে সহজ মনে হলেও করতে কিন্তু মোটেও সহজ নয়। পৃথিবীর বৃহত্তম, দীর্ঘতম, ক্ষুদ্রতম, সর্বোচ্চ, সর্বনিম্ন সহ আরও যত ধরনের পরিমাপ রয়েছে, সকল পরিমাপের সর্বোচ্চ বিন্দুর হিসাবটা রাখে গিনেস বুক কর্তৃপক্ষ। তারা যখন স্বীকৃতি দেয় তখনই কেবল কোনো বিশ্ব রেকর্ড পৃথিবী জুড়ে সমাদৃত এবং প্রশংসিত হয়। আর তাই এই রেকর্ড বইয়ের নাম লেখাতে কত অদ্ভুত অদ্ভুত সব কাণ্ডই না করে মানুষ। নাম্বার ওয়ান, আপনাকে যদি নয় ইঞ্চি জায়গা দেওয়া হয় আর বলা হয় এর নিচ দিয়ে আপনাকে যেতে হবে, তবে কি আপনি সেখান দিয়ে যেতে পারবেন? যদি পেরে যান তবে আপনি গিনেস বুক অফ ওয়ার্ল্ড রেকর্ডসের নাম লেখাতে পারবেন। আমরা অনেক সময় কোনো জায়গা নিচু হয়ে ক্রস করতে পারি না। সেমিকা ক্যাম্পবেল মাটি থেকে মাত্র আট দশমিক পাঁচ ইঞ্চি ওপরের কোনো বস্তুর নিচ দিয়ে যেতে পারে, যার কারণে তিনি সর্বনিম্ন লিম্বর বিশ্ব রেকর্ড করেছেন। দেখুন কিভাবে তিনি খুব সহজেই বারের নিচ দিয়ে চলে যাচ্ছে, যেন এটা তার জন্য কোনো ব্যাপারই না। নাম্বার টু, পানির নিচে যোগা। একুশ বছর বয়সী ইন্ডিয়ান এক তরুণ রিসেন্টলি পানির নিচে যোগা করে গিনেস বুক অফ ওয়ার্ল্ড রেকর্ডসের নাম লিখিয়েছেন। কামাল কালই নামের এই তরুণটি পানির নিচে যোগার পরপর অনেকগুলো পজিশন করে সবাইকে চমকে দিয়েছেন। নাম্বার থ্রি, ডিমের ওপর ডিম। ভারতের মোহাম্মদ আবেল হামিদ মুকবেল মাত্র ছয় বছর বয়স থেকেই তিনি ব্যালেন্সের খেলায় মেতে ওঠে। সেই আবেল হামিদ মাত্র কুড়ি বছর বয়সে গিনেস বুক অফ ওয়ার্ল্ড রেকর্ডের নাম তুলে ফেললেন নিজের, তাও আবার এমনভাবে যা হয়তো কেউ কোনোদিন ভাবতেই পারে না। একটির উপর অন্য একটি ডিম দাঁড় করিয়ে দিলেন এই ছেলেটি। অনেকে সমতলে একটি ডিমকে সোজাসুজি দাঁড় করাতে পারে না, আর আবেল হামিদ একটির উপর অন্য একটি ডিম এইভাবে মোট তিনটি ডিমকে একসাথে দাঁড় করিয়ে ফেলেন। এটি সে অভ্যাস করে গেছেন দিনের পর দিন। তার এই একটি ডিমের ওপর অন্য একটি ডিম দাঁড় করানোর ভিডিও সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হওয়ার পর বিষয়টি যাচাই করার পর সম্প্রতি তার স্বীকৃতি মিলেছে গিনেস বুক অফ ওয়ার্ল্ড রেকর্ডের তরফ থেকে। এই রেকর্ড ভাঙার জন্য কয়েকটি শর্ত ছিল, যেমন মুরগির টাটকা ডিম হতে হবে, ভাঙা বা ফাটা হলে কোনোভাবেই চলবে না এবং ডিমগুলোকে ওই অবস্থায় অন্তত পাঁচ সেকেন্ড রাখতে হবে, যা সবগুলোই তিনি পূরণ করতে সক্ষম হয়েছিলেন।
নাম্বার ফোর, সেকেন্ডেই উল্টে দেয় শব্দ। আমেরিকার মিনেসোটার হেস্টিংসের বাসিন্দা পাম ওন্নেন সেকেন্ডেই যে কোনো ওয়ার্ডকে উল্টো করে বলতে পারেন। শুধু তাই নয়, সাথে বলে দিতে পারেন এর বানান। গিনেস বুক অফ ওয়ার্ল্ড রেকর্ডসের পক্ষ থেকে একটি ভিডিও প্রকাশ করা হয়েছে, তাতে দেখা গেছে কিভাবে মাত্র ষাট সেকেন্ডের মধ্যে তিনি মোট ছাপ্পান্নটি শব্দকে উল্টো দিক থেকে উচ্চারণ করার পাশাপাশি একইভাবে বানানগুলো উল্টো দিক থেকে পরপর বলে গেলেন, যা দেখে সবাই তো হতবাক, কি করে এমনটা করতে পারছেন তিনি। তিনি অনেক আগে থেকেই এইভাবে কথা বলার চেষ্টা করতেন, যার কারণেই তিনি এটি করতে পেরেছেন।
T S O N S L A I R T T S C G H D I D.
Number five, G W R challenge. চব্বিশ বছর বয়সী ইন্ডিয়ান প্রবীণ কেজে সম্প্রতি একটি বিশ্ব রেকর্ড করেছেন। তিনি তিরিশ সেকেন্ডে সবচেয়ে বেশিবার উঠবোস করে এই রেকর্ডটি করেছেন। শুনতে অনেক হাস্যকর মনে হলেও এই পৃথিবীতে যে কত ধরনের Guinness book of world record আছে আমরা সেটি নিজেও জানি না। নাম্বার সিক্স, লেবুর শরবত খাওয়া। আমেরিকায় বসবাসরত ডেভিড রাশ লেবুর শরবত খেয়ে গিনেস বুক অফ ওয়ার্ল্ড রেকর্ডে নাম লিখেছেন। তিনি সতেরো সেকেন্ডেরও কম সময়ে স্ট্রর সাহায্যে এই লেবুর শরবত খেয়ে গিনেস বুক অফ ওয়ার্ল্ড রেকর্ডে নাম লেখান। আপনিও গিনেস বুকে নাম লেখাতে চাইলে আজ থেকেই এই জুস খাওয়ার প্র্যাকটিস করতে পারেন। নাম্বার সেভেন, চোখ বেঁধে নারকেল ভাঙা। আপনি কি নারকেল ভাঙতে পারবেন? না না, শুধু হাত দিয়ে ভাঙতে হবে না, আপনাকে হাতুড়ি দেওয়া হবে, তবে চোখটা শুধু বন্ধ থাকবে আর নারকেলগুলো ছিটিয়ে দেওয়া হবে আরেকজন মানুষের আশেপাশে। নারকেলগুলো ভাঙার সময় সেই লোকটির কোনো ক্ষতি করা যাবে না। ইন্ডিয়ায় বসবাসরত উনপঞ্চাশ বছর বয়সী রাকেশ বি এবং প্রভাকর রেড্ডি পি এই রেকর্ডটি করেছেন। নাম্বার এইট, ডিম ব্যালেন্স। আমেরিকায় বসবাসরত আঠারো বছর বয়সী জ্যাক হ্যারিস হাতের উল্টো পিঠে সর্বোচ্চ পরিমাণে ডিম রেখে সম্প্রতি একটি রেকর্ড করেছেন। তিনি সবচেয়ে বেশি সময় হাতের উল্টো পিঠে ডিমগুলো ব্যালেন্স করে রাখতে পেরেছিলেন, তাই তার নাম উঠে গেছে গিনেস বুক অফ ওয়ার্ল্ড রেকর্ডে। নাম্বার নাইন, খেয়েই রেকর্ড। খেয়ে খেয়ে যদি রেকর্ড বানিয়ে ফেলা যায় তবে মন্দ হয় না, কি বলেন? খাওয়াও হবে, আবার গিনেস বুক অফ ওয়ার্ল্ড রেকর্ডসের নামও উঠবে। আমেরিকার লিয়ে সুতকাভার তিন মিনিটেরও কম সময় সর্বোচ্চ হট ক্রস বান খেয়ে গিনেস বুক অফ ওয়ার্ল্ড রেকর্ডসের নাম লেখান। নাম্বার টেন, কলা ছিলা। কলা ছিলে যদি গিনেস বুকের নাম ওঠে তবে কে না খুশি হবে বলুন তো? জার্মানির অ্যান্দ্রে অর্টলফ মাত্র এক মিনিটেই প্রায় একশো উনিশটি কলা ছিলে এই রেকর্ডটি করেন। আপনি যদি মনে করেন আপনিও এত কম সময়ে এতগুলো কলা ছিলতে পারবেন, তবে আপনিও তাদের সাথে যোগাযোগ করে নাম ওঠাতে পারেন গিনেস বুক অফ ওয়ার্ল্ড রেকর্ডসে।
নাম্বার ইলেভেন, সেফটি পিনের চেইন। সোনালি রঙের ছোট সেফটি পিন দিয়ে পৃথিবীর সবচেয়ে দীর্ঘ চেইন তৈরি করে গিনেস বুকে নাম লেখালেন ব্রাহ্মণবাড়িয়ার নাসিরনগর উপজেলার ফান্দাউ গ্রামের পার্থচন্দ্র দেব। দুই হাজার উনিশ সালের ছয় সেপ্টেম্বর শুক্রবার তার তৈরি করা প্রায় আড়াই কিলোমিটার দৈর্ঘ্যের সেফটি পিনের তৈরি চেইনটি তার নিজ এলাকা ফান্দাউ শ্রী শ্রী পাগল শঙ্কর মন্দির প্রাঙ্গণে প্রদর্শন করেন। পরে সফলভাবে সকল পরীক্ষা নিরীক্ষা করে ইমেইলে সকল ডাটা পাঠান গিনেস বুকের কর্তৃপক্ষের কাছে। পরে চলতি বছরের বারোই ফেব্রুয়ারি রাত নয়টা এক মিনিটে গিনেস বুক অফ ওয়ার্ল্ড রেকর্ডে পার্থচন্দ্র দেবের নাম স্থান পায়। নাম্বার টুয়েলভ, দীর্ঘতম নখ। শ্রীধরের নখগুলো ভয় পাইয়ে দিতে পারে যে কাউকে। উনিশশো বাহান্ন সালে ভারতের পুনে রাজ্যের শ্রীধর চিল্লালের বয়স ছিল চোদ্দ বছর। সে বছর তিনি সিদ্ধান্ত নিয়েছিলেন একটি বিশ্ব রেকর্ড করবেন। কিভাবে? সে বছর থেকে বাম হাতের নখ কাটা বন্ধ করে দেন শ্রীধর এবং দুই হাজার আঠারো সাল পর্যন্ত টানা ছেষট্টি বছর তিনি নখ কাটেননি। এই দীর্ঘ সময় তার সবগুলো নখের সর্বমোট দৈর্ঘ্য হয়েছিল উনত্রিশ ফুট। অবশেষে গত বছর নিজেকে অধরা স্থানে নিয়ে গিয়ে নখ কাটেন তিনি। Number thirteen, jeans pant. বলা যেতে পারে এটি কোনো রূপকথার দানবের জন্য জিন্স প্যান্ট। পেরুর রাজধানী লিমায় প্যারিস নামক এক ব্যক্তি তৈরি করেন পৃথিবীর বৃহত্তম জিন্স প্যান্ট, যার দৈর্ঘ্য দুশো দশ ফুট এবং প্রস্থ একশো চল্লিশ ফুট। এই প্যান্টের ওজন ছয় টনেরও বেশি। অবশ্য কে এই প্যান্টটিকে পরিধান করবে সেটি অবশ্য ভেবে দেখা হয়নি। নাম্বার ফোরটিন, বৃহত্তম বারবিকিউ। দুই হাজার এগারো সালে আর্জেন্টিনায় তৈরি করা তেরো টন ওজনের বারবিকিউয়ের রেকর্ড ভাঙতে দুই হাজার সতেরো সালে মস্ত আয়োজন করে উরুগুয়ে। দুইশো জন বাবুর্চি মিলে চোদ্দ ঘন্টার অক্লান্ত পরিশ্রম করে ষাট টন কাঠ পুড়িয়ে সাড়ে ষোলো টন গরুর মাংসের বারবিকিউ প্রস্তুত করেন, যা বর্তমানে পৃথিবীর বৃহত্তম বারবিকিউয়ের রেকর্ড দখল করে রেখেছে। এখন পর্যন্ত অনেকেই গিনেস বুক অফ ওয়ার্ল্ড রেকর্ডসের নাম লিখিয়েছেন, অনেকেই এখানে নাম লেখাতে গিয়ে নিজের জীবনও ঝুঁকিতে ফেলে দিয়েছেন। কিন্তু আপনি কি জানেন এই ওয়ার্ল্ড রেকর্ডের নাম লেখালে আপনি কোনো পুরস্কার বা টাকা কিছুই পাবেন না। তবে কিসের নেশায় মানুষ নিজের জীবনকে ঝুঁকিতে ফেলে? আসলে সম্মানের নেশায়, পরিচিতির নেশায়, নিজেকে সবার থেকে আলাদা প্রমাণ করার নেশায়। মানুষ সবসময় চায় নিজেকে সেরা প্রমাণ করতে, আর তখন তারা সবকিছুই করতে পারে। কিন্তু আপনি এসব দেখে এমন কিছু করে বসবেন না যেন সেটি করার ফলে আপনার জীবন ঝুঁকিতে পড়ে যায়। মনে রাখবেন, জীবনের মূল্য সবচেয়ে বেশি। ভিডিওটি ভালো লাগলে আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে পারেন, আর pinikpi চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে অল নোটিফিকেশনস অন করতে ভুলবেন না যেন। শুধুমাত্র এভাবেই pinikpi প্রতিটি ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে। আর হ্যাঁ, বিশ্ব রেকর্ড নিয়ে pinikpi আরও অনেক অনেক ভিডিও আছে, সেই ভিডিওগুলোর লিঙ্ক এই ভিডিওর ডিসক্রিপশনে পেয়ে যাবেন। আমি ফাল্গুনি, আজকের মতো এই পর্যন্তই। দেখা হচ্ছে পরের ভিডিওতে।